দেখতে কাগজের ফুলের মতো লাগে। ওই ফুল কি কাজে আসবে? ওই মুসলমান, যে মুসলমানের ভিতরে রসুলের আদর্শ নাই, ওই মুসলমান কি কাজে আসবে? ঠিক না বেঠিক? মুসলমানকে দেখলে মুসলমানের মতো মনে হয় না। ভাইরা আমার, দুঃখ লাগে। তুমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে থাকো, তাহলে রাসূলুল্লাহ সুন্নত কোথায়? রাসূলের আদর্শ কোথায়? রাসূলের ভালোবাসায় জীবন দিতে চাও, তোমার 3.5 হাত বডির ভিতরে রাসূলের সুন্নত পাওয়া যায় না, ঠিক কি না? রাসূলকে মহব্বত করতে হইলে, রাসূলের মহব্বত করতে হইলে রাসূলের সুন্নতের মহব্বত, সুন্নতকে নিজের জীবনে, সমাজে, রাষ্ট্রে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, কি বলেন? আমরা কি আল্লাহকে ভালোবাসতে চাই না? যারা আমরা আল্লাহকে ভালোবাসতে চাই, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, হে রসুল, আপনি বলুন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, যারা তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর মহব্বত পাইতে চাও, আল্লাহর ভালোবাসা পাইতে চাও, তারা শোনো, এমন কোন মুসলমান নাই যে আল্লাহ পাকের ভালোবাসা চায় না, ঠিক কি না? আল্লাহ পাক বলেন, ফাত্তাবিউনি ইউহবিবুকুমুল্লাহ, তোমরা আমি রসুলের, আমার রসুলের অনুসরণ অনুকরণ করো। হে রসুল, আপনি বলে দেন তারা যেন আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করে। কোথায় আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ? আল্লাহ পাক বলেন নাই তারা আপনাকে ভালোবাসবে, আল্লাহ পাক বলছেন তারা আপনার অনুসরণ এবং অনুসরণ করতে বলেন। যারা আমি আল্লাহকে পাইতে চায়, আমি আল্লাহর ভালোবাসা পাইতে চায়, আমার সাহায্য সহযোগিতা পাইতে চায়, আমার দিদার পাইতে চায়, আমার জান্নাত পাইতে চায়, তাদেরকে আপনি বইলা দেন, ফাত্তাবিউনি ইউহবিবুকুমুল্লাহ, তারা যেন আপনাকে অনুসরণ এবং অনুকরণ করে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, এবং তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা চাই না আল্লাহ পাক আমাদের গুনাহ মাফ করুক? যদি আল্লাহ পাকের কাছ থেকে গুনাহ মাফ করাইতে হয়, আল্লাহর হাবিবের আদর্শর দ্বিতীয় কোনো বিকল্প রাস্তা নাই। আমরা আল্লাহর হাবিবের আদর্শকে নিজের জীবনে বাস্তবায়ন করব। বিদায় হজে আল্লাহর হাবিব সমস্ত লক্ষাধিক সাহাবা আজমাইনকে সামনে রেখা বলছিলেন, "তারাকতু ফিকুম আমরাইন, লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিব বিদায় হজে বলেন, আমি তোমাদেরকে, তোমাদের হাতে, তোমাদের সামনে দুইটা জিনিস রাখিয়া গেলাম, কিতাব আল্লাহ, আল্লাহর কালাম, ওয়া সুন্নাত রাসূল, এবং রসুলের সুন্নত, দুইটা জিনিস রাখিয়া গেলাম। কয়টা জিনিস? দুইটা। এক আল্লাহর কালাম, দুই রাসূলের সুন্নত। যারা এই দুইটাকে আঁকড়ায়া ধরবে, তারা কোনোদিন গোমরা হইতে পারে না, তারা পদদলিত হইতে পারে না, তারা নির্যাতিত, অপমানিত, অপদস্থ হইতে পারে না। কথা ঠিক না বেঠিক? কিন্তু মুসলমান এই দুইটা জিনিস ছাড়িয়া পাশ্চাত্যের আদর্শকে গ্রহণ করছে। মুসলমানকে দেখলে এখন আর মুসলমান মনে হয় না। ভাইরা আমার, যেটা বাস্তব কথা, রাস্তাঘাটে যদি মুসলমানের কোনো কিছু হয়, কোনো ক্ষতিগ্রস্ত হয়, অ্যাক্সিডেন্ট হয়, অনেক সময় কাপড়ও খোলার প্রয়োজন হয়ে যায়। আজকে মুসলমানের এই অবস্থা, ঠিক না বেঠিক? रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा की वास्ते, दिन की सूरज डूब रही है तुम लोगों की सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। যে রসুলের সংস্পর্শে আসিয়া কাট্টা কাফের আল্লাহর বড় বান্দা হয়ে গেছে, যে রাসূলের সংস্পর্শে আসার পরে দাহিয়াতুল কালবি আল্লাহর বিশেষ বান্দা হয়ে গেছে, যে রসুলের সংস্পর্শে আসার পরে ওমরের মতো এত শক্ত মনের মানুষ খোলাফায়ে রাশেদা হয়ে গেছে। ঠিক না বেঠিক? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, ইসলাম গ্রহণের পরে, ইসলাম গ্রহণের আগে আমি কয়েকটা ছাগলও চড়াইতে হিমশিম খাইতাম, ইসলাম গ্রহণের পরে অর্ধ পৃথিবী রাজত্ব করতেও আমার কোনো হিমশিম খাওয়া লাগে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আমার পরে যদি কোনো ব্যক্তি নবী হইতো, ওমর হইতো। ওই ওমর আল্লাহর হাবিবের সংস্পর্শে আসার পরে এত বড় মানুষ হয়ে গেছে। আজকে তোমরা কোথায়? আল্লাহর হাবিবের আদর্শ কোথায়? কত গুনাহগার মানুষগুলা আইয়ামে জাহিলিয়াতের বর্বর যুগের অন্ধকার যুগের মানুষেরা রসুলের সুন্নতের আদর্শ গ্রহণ করার পরে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। কবি বলেন, "طرف ثانی میں تیرے قطروں کو دریا کر دیا، دل کو روشن کر دیا، آنکھوں کو بینا کر دیا۔ خود نہ تھے جو راہ پر غیروں کو ہادی بن گئے، کیا نظر تھی اس نے مردہ کو مسیحا کر دیا۔ কি নজর ছিল, গুনাহগার মানুষদেরকে, মুর্দা মানুষদেরকে শুধু জিন্দাই বানায় নাই, মুর্দা মানুষদেরকে জিন্দা হওয়ার শক্তি পর্যন্ত দান করছেন। সোহবত, আল্লাহর হাবিবের আদর্শ, আল্লাহর হাবিবের মহব্বত, আল্লাহর হাবিবের আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করা ছাড়া মুসলমান কখনো নিস্তার পাইতে পারবে না। মুসলমান যদি নিস্তার পাইতে হয়, আল্লাহর হাবিবের আদর্শর কোনো বিকল্প নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমার রসুলের অনুসরণ অনুকরণ করো। যদি হও তুমি রসুলুল্লাহর উম্মত, গ্রহণ করো তুমি রসুলুল্লাহর সুন্নত। হও যদি তুমি রসুলুল্লাহর আশেক, তাহলে তোমাকে কেন লাগে ফাসেক? তোমাকে দেখলে কেন ফাসেকের মতো মনে হয়? তোমার গালের ভিতরে রসুলের সুন্নত কোথায়? তোমার মাথার উপরে রসুলের সুন্নত কোথায়? তোমার শরীরের উপরে রসুলের সুন্নত কোথায়? তুমি কোথায় আর রসুল কোথায়? تو کجا و سنت احمد کجا با محمد تئی بود نسبت ترا। কোথায় গেলেন? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আসমান জমিন বানানো হয়েছে। محمد مصطفیٰ اگر پیدا نہ ہوتے، زمین و آسماں पैदा न करते। मोहम्मद मुस्तफ़ा जाने खुदा को, खुदा जाने मोहम्मद मुस्तफ़ा को। मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। যে কুফরি, যে বেদাত দূর করার জন্য আল্লাহর হাবিব দুনিয়াতে আসছেন, সেই বেদাত তোমরা সৃষ্টি করার জন্য রাস্তায় ঘাটে মিছিল করতেছো। আল্লাহর হাবিব এই শিক্ষা উম্মতকে দেয় নাই। এই বেদাত দূর করার জন্য আল্লাহর হাবিব দুনিয়াতে আসছিলেন, কথা ঠিক না বেঠিক? ভাইরা আমার, রাসূলের মহব্বত থাকলে চলবে না। আল্লাহর হাবিব বলেন, কিতাব আল্লাহ, তোমাদের কাছে আমি আল্লাহ পাকের কালাম আমানত রাখিয়া গেলাম, হে আমার সাহাবা আজমাইন, কিয়ামত পর্যন্ত সমস্ত আনেওয়ালা উম্মতকে তোমরা জানাইয়া দিও। কিন্তু আজকে মুসলমান কোরআন পড়তে জানে না, কোরআনের খবর নাই, কোরআনের সাথে সম্পর্ক নাই। এই কোরআনের সংস্পর্শে যারা আসছে, তারা আল্লাহকে পায়া গেছে, ঠিক না বেঠিক? ভাইরা আমার, আপনি বৃদ্ধ হয়ে গেছেন, বয়স্ক হয়ে গেছেন, আপনি কোরআন পড়তে জানেন না, সমস্যা নাই। বিভিন্ন মসজিদে, এমনকি মোহাম্মদিয়া জামে মসজিদে এশার পরে বয়স্কদেরকে বিনা পয়সায়, বিনা বেতনে 40 দিনে কোরআন শিক্ষা দেওয়া হয়, কথা ঠিক না বেঠিক? ভাইরা আমার, আটটা ব্যাচ চলতেছে, কিন্তু এলাকার মানুষকে খুঁজিয়া পাওয়া যায় না। সন্তানদেরকে আমরা আলেম বানাই, সন্তানদেরকে কোরআন শেখাই, হাফেজ বানাই। ভাইরা আমার, আমাদের সামনেই ফজলুল উলুম হাফিজিয়া মাদ্রাসা, সন্তানদেরকে এই মাদ্রাসায় দিয়া এই মাদ্রাসার মাধ্যমে কোরআনের হাফেজ তৈরি করি, ঠিক না বেঠিক? এ কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল است قدیم، جمیع العلم فی القرآن حکیم، تقاصرت عنه وفهم الرجال। এই কোরআন তো জিন্দা কোরআন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে যখন উলঙ্গ তরবারি দ্বারা রাসূলকে যখন মাথা আলাদা করার জন্য দৌড়াইতেছিল, তখন ওমর মুসলমান ছিল না, রাসূলের গর্দান কাটতে যাইতেছে। সবাই বলতেছে, হে ওমর, কোথায় যাও? তুমি আগে তোমার বোন এবং ভগ্নিপতি, তারা মুসলমান হয়ে গেছে, তাদের কল্লা আগে কাটো, তারপরে তুমি মুহাম্মাদের কাছে যাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উলঙ্গ তরবারি নিয়া পাগলের মতো বোনের ঘরে গিয়া বোনকে বেত্রাঘাত করলো। বোনের গেটের সামনে যাওয়ার পরে শুনলো বোন তেলাওয়াত করতেছে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। বোনকে বেত্রাঘাত করলেন, মারলেন। বোনকে বললেন, কাগজটা দাও, কোন কাগজের ভিতরে তুমি কি পড়তেছিলা? বোন বলছে, ওমর তুমি নাপাক, তোমাকে আমি দিতে পারবো না, তুমি গোসল করো। ওমর গোসল করার পরে কাগজ দেখলেন। ওমর দেখতেছেন কাগজের মধ্যে লেখা, আর রহমানু আলাল আরশিস্তাওয়া। যিনি রহমান তিনি আরশের মধ্যে সমাসীন। এই চারটা পাঁচটা সূরা তাহার আয়াত শোনার পরে ওমরের কলবটা ঘুরিয়া গেছে। বলেন সুবহানাল্লাহ। ওমর এখন বলতেছে, না না না, এটা কোনো মানুষের কালাম হইতে পারে না। ওমর এখন বলতেছে, আমি যাব মুহাম্মাদের কাছে যাব, তবে মুহাম্মাদের মাথা আনতে না, আমি ওমরের মাথা দেওয়ার জন্য। কথা ঠিক না বেঠিক? এই জন্য ভাইয়ের আমার, কোরআনের মহব্বত থাকতে হবে, কোরআনকে ধরতে হবে, কোরআনকে শিখতে হবে, কোরআনকে লালন পালন করতে হবে, এমনকি কোরআনের শিক্ষা, রসুলের সুন্নত নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। ভাইয়ের আমার, এমন মাহফিল চলতেছে বেহেশতের বাগান, অনেক মানুষ কি করতেছে, অযথা হাঁটা চলা করতেছে, অনেক মানুষ চায়ের স্টলে বসা। ও আমার ভাইয়েরা, জান্নাতের বাগান একটা কথা হইতে পারে, আপনার আমার জীবনের পরিবর্তন। ভাইয়েরা আমার, এই সৎসঙ্গ, এই সৎসঙ্গেও স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ। সোহবাতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত এক জবানা, সোহবতে বা আউলিয়া بهتر از صد سال طاعت بی‌ریا। একটা মুহূর্ত ওলি আল্লাহদের সংস্পর্শে থাকা শত বছর বেরিয়া এবাদতের থেকেও আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। এই জন্য ভাইয়েরা আমার, নেককারদের মজলিসে চলিয়ে আসেন। নেককারদের মজলিসে যদি আপনি বসতে পারেন, আপনি নিজেও নেককার হয়ে যাবেন। ভাইয়েরা আমার, শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি 30 বছর সারা দুনিয়া সফর করার পরে উনি একটা কিতাব লেখছেন। কিতাবের মধ্যে উনি লেখেন, আমি এক রাস্তা দিয়ে যাইতেছিলাম, হঠাৎ কইরা একটা গোসলখানায় আমি প্রবেশ করলাম। গোসলখানায় গিয়া দেখি একটা মাটির চাকা, ওই মাটির চাকা থেকে গোলাপ ফুলের ঘ্রাণ আসতেছে। শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেলেন, মাটির চাকার থেকে কেমনে গোলাপ ফুলের ঘ্রাণ আসে? শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি তার ভাষায় মাটিকে জিজ্ঞেস করেন, گل خوشبو که در حمام روزه رسید از دست محبوب به دستم، بدو گفتم که مشکی یا عبیری که از بوی دلاویز تو مستم. بگفتا من گل نه چیزی بدم، ولیکن مدتی با گل نشستم. جمال هم‌نشین در من اثر کرد، وگرنه من هما خاکم که هستم. হে মাটি, তুমি কি কোনো মেশক নাকি আম্বর নাকি কোনো আতরদানি নাকি ফুলের সৌরভে কোনো গুলিস্তান? মাটি বলে, আমি এসব কিছু নহি, আমি এক নিছক মাটি। ফুলের সাথে থাকিয়া তাহার সৌরভে হইলাম খাঁটি। মাটি বলে, আমি অন্য কিছু না, দীর্ঘদিন আমি এক গোলাপ ফুলের সংস্পর্শে থাকার কারণে গোলাপ ফুলের সুঘ্রাণে, গোলাপ ফুলের পাতা পাপড়িগুলো যখন আমার বুকে আসিয়া পড়তো, ওই গোলাপের পাপড়ির নির্যাস খাইতে খাইতে আমি গোলাপ ফুল হয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ। শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, একটা মাটির চাকা যদি গোলাপ ফুলের সংস্পর্শে থাকার কারণে গোলাপ ফুল হইতে পারে, আশরাফুল মাখলুকাত কেন কোরআনের সংস্পর্শে থাকিয়া, নেককারদের সংস্পর্শে থাকিয়া আল্লাহর ওলি হইতে পারবে না? ঠিক না বেঠিক? এই জন্য ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা যদি কলবে অর্জন করতে হয়, মিটিং নয়, মিছিল নয়, জশ্নে জুলুসের অনুষ্ঠান নয়, আল্লাহর হাবিবের আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে, ঠিক না বেঠিক? কোনো ছল চাতুরি চলবে না, কোনো চালাকি চলবে না, মাথার থেকে পা পর্যন্ত রসুলের সুন্নতে সাজাইতে হবে। কোনো ব্যক্তি যদি রসুলের আদর্শে নিজের জীবন গড়ে, রসুলের সুন্নত ধরে, মুখে দাড়ি রাখে, সুন্দরী জামা পরে, মাথায় টুপি পরে, ইন্তেকাল করার পরে ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কবরে যখন ফেরেশতারা পাঠাবেন, ফেরেশতারা জিজ্ঞেস করবে, "ও বান্দা, তুমি কি নিয়ে আসছো?" আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াইয়া বলতে পারবো, "আল্লাহ, तेरे महबूब की या रब शफाअत लेके आया हूँ, हकीकत उसको तू कर दे, मैं सूरत लेके आया हूँ, ना शौकत लेके आया हूँ, ना अजमत लेके आया हूँ, मैं मोहब्बत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ। এসেছি প্রভু তোমার দ্বারে, তোমার প্রিয়র সুরত ধরে, নই যদি বা খাঁটি, তবু লও গো হাতে খাঁটি দরে। চিটা ধান ভালো ধানের সাথে যেমনে বিক্রি হইয়া যায়, আল্লাহর হাবিবের সুন্নত থাকলে নেককারদের সাথে আমরাও পার পাইয়া যাব। কথা ঠিক না বেঠিক? ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যেন শেষ পর্যন্ত এই মাহফিলকে ভরপুর কামিয়াবির সাথে কবুল করে। আল্লাহ পাক যেন সমস্ত ধরনের আবহাওয়া সহ সব কিছু আল্লাহ পাক কুদরতি হাতের মাধ্যমে হেফাজত করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ যেন এই মাদ্রাসাকে আল্লাহ যেন এলাকার হেদায়েতের জরিয়া হিসাবে কবুল করে। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
আয় খোদায়ে পাক রহমান রহিম, কাজিয়ে হাজাত ওয়াহাব করিম, ऐ इलाहल आलमी, ऐ बेनियाज, दीन दुनिया में हमारे कारसाज, हम गुनाहगार और तू गफ्फार है, हम भरे ऐबों से तू सत्तार है, तू कादिर है कि जो चाहे करे, जिसको चाहे दे, जिसे चाहे न दे, तू वो दाता है कि देने के लिए दर तेरी रहमत की हर दम है खुले, तेरे दर पर हाथ फैलाता है जो, हाथ फैलाता है जो, आके गिरा पैरों पे उनके, तेरे दर पर हाथ फैलाता है जो, हर घड़ी देने के तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। सदका अपनी इज्जत व इजलाल का, सदका पैगंबर का उनकी आल का, अपनी रहमत हम पे अब मबज़ूल कर, ये मुनाजात और दुआ मकबूल कर। ও মাবুদ রে, আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করি আল্লাহ আপনার ওলি বানাইয়া দেন। আজকের মাহফিলকে আল্লাহ নাজাতের জরিয়া বানাইয়া দিন আল্লাহ। আল্লাহ, আপনি সব দিক থেকে মাহফিলকে হেফাজত করেন আল্লাহ। একটা ভাইকেও খালি হাতে ফেরত দিয়েন না আল্লাহ। ফজলুল উলুম হাফিজিয়া মাদ্রাসাকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করেন আল্লাহ। আল্লাহ, হেদায়েতের জরিয়া হিসাবে, এলাকার মানুষের হেদায়েতের জরিয়া হিসাবে কবুল করেন আল্লাহ। আল্লাহ, একটা ভাইকেও আল্লাহ আপনার ওলি না বানাইয়া বিদায় দিয়েন না। আল্লাহ, মাহফিলের উসিলায় এলাকাকে আল্লাহ, এলাকার মানুষকে আল্লাহ আপনি হেদায়েত দান করেন আল্লাহ। এলাকার মধ্যে আপনি খায়ের ও বরকত নাজিল করেন আল্লাহ। আল্লাহ, মোহাম্মদিয়া মসজিদ সহ এলাকাবাসীকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ, প্রত্যেককে মাহফিল অংশগ্রহণ করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ, মাহফিলের হাজাত আল্লাহ, আল্লাহ, মাদ্রাসার সমস্ত হাজাত, আমাদের জীবনের সমস্ত হাজাত আপনি গাইবি খাজানার থেকে পুরা করে দেন আল্লাহ। অনেকে অসুস্থ মা বোন সহ আল্লাহ, প্রত্যেককে আল্লাহ আপনি সুস্থ করে দেন আল্লাহ। এক মহিলা ইন্তেকাল করছে, উনি সহ আল্লাহ সারা দুনিয়ার মুসলমানদেরকে আল্লাহ, যারা কবরে শায়িত, আল্লাহ আপনি মাফ করে দেন, মাহফিলকে ভরপুর কামিয়াব করে দেন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আমরা মাগরিবের
আলহামদুলিল্লাহ, কোরআন হাদিস থেকে মূল্যবান বয়ান পেশ করেছেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে সে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন, সে দোয়া কামনা করি। সম্মানিত এলাকাবাসী, এই পর্যায়ে মাগরিবের আজানের সময় হয়ে গেছে। ইনশাআল্লাহ মাগরিবের পর পরে আবার সম্পূর্ণভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের ফজলুল উলুম হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসার মাহফিল। সম্মানিত এলাকাবাসী, আমাদের